সিরাজগঞ্জ ১ আসনটি যমুনা বিধৌত কাজীপুর উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে সিরাজগঞ্জ সদর উপজেলার ৫টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনটি বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত হলেও এবার এই দুর্গ ভাঙতে চায় বিএনপি। আজকের ভিডিওতে আমরা জানব সিরাজগঞ্জ ১ আসনে এমপি পদে লড়বে কারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ ১ আসনের সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমেছেন। সভা সমাবেশ, সংযোগ, পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগিয়ে শুভেচ্ছা জানিয়ে ফেসবুক পোস্ট ও মতবিনিময়ের মাধ্যমে নিজেদের প্রার্থিতার বিষয় জানান দিচ্ছেন সবাই। সম্ভাব্য প্রার্থীরা ইতিমধ্যে মাঠে চষে বেড়াচ্ছেন। আওয়ামী লীগ মাঠে না থাকলেও বিএনপি জামায়াতের পক্ষ থেকে একাধিক প্রার্থী মনোনয়ন পাওয়ার জন্য দলের হাই কমান্ডের লবিং চালিয়ে যাচ্ছেন। দেশ স্বাধীন হওয়ার পর তৎকালীন সরকারের সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় চার নেতার অন্যতম ক্যাপ্টেন শহীদ এম মনসুর আলী এবং আওয়ামী লীগের প্রয়াত প্রেসিডিয়াম সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের একক নেতৃত্বে এই আসনে আওয়ামী লীগের শক্ত সাংগঠনিক অবস্থান ছিল। ২০২০ সালে মোহাম্মদ নাসিম মারা যাওয়ার পর তার ছেলে প্রকৌশলী তানভীর শাকিল জয় উপনির্বাচনে ও ২০২৪ সালের সর্বশেষ একতরফা জাতীয় নির্বাচনেও এমপি নির্বাচিত হয়েছিলেন। এই আসন থেকে কাজীপুর উপজেলার বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও চালিতাডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আফজাল হোসেন সরকারের জ্যেষ্ঠ পুত্র কাজীপুর আফজাল হোসেন মেমোরিয়াল ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা ও কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা দলীয় মনোনয়ন প্রত্যাশী। তিনি দলীয় কর্মকাণ্ডের পাশাপাশি এলাকায় গণসংযোগ, মতবিনিময় সভা সহ কেন্দ্রে জোর লবিং চালিয়ে নিজেদের প্রার্থিতার বিষয়ে জানান দিচ্ছেন। তিনি ২০২০ সালের উপনির্বাচনে এ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। এছাড়া জেলা বিএনপি সহসভাপতি ও শহর বিএনপির সাবেক সভাপতি নাজমুল হাসান তালুকদার রানা ও এ আসনে মনোনয়ন প্রত্যাশী। বিগত দিনে হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েও দলের দুর্দিনে নেতাকর্মীদের পাশে থেকে সবসময় নেতৃত্ব দিয়েছেন তিনি। স্থানীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময়, গণসংযোগ সহ দলের বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সকলের নিকট দোয়া প্রার্থনা করছেন। এছাড়া এ আসনে দেশের সুনামধন্য কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে তার নাম শোনা যাচ্ছে। বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে নেতাকর্মীদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন সভা সমাবেশ, মতবিনিময় সভা ও বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে প্রার্থী হিসেবে নিজেকে জানান দিচ্ছেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল হাসান। এছাড়া এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে রয়েছেন উপজেলা বিএনপির বর্তমান সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র আব্দুস সালাম। এই আসনে সরব রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীরাও। এবার এ আসনে সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠ গোছাচ্ছেন জেলা জামায়াতের আমির মোহাম্মদ শাহিনুর আলম। ইতিমধ্যে তিনি দলীয় বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি সভা সমাবেশ, মাহফিল, মতবিনিময় সহ বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে প্রার্থিতা জানান দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনার জেলার নাম এবং আপনি কত নম্বর আসনে ভোটার তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।